সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে সাকিব সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ রিমেম্বার্স ডে, এগারোই নভেম্বর দুই হাজার পঁচিশ। এই দিনটি কানাডার ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ দিন। এই দিনটি কানাডা তাদের সৈনিকদের স্মরণ করে। কানাডা পৃথিবী দেশে, পৃথিবীর বিভিন্ন দেশে এবং কানাডার স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার জন্য যারা মৃত্যুবরণ করেছেন তাদেরকে স্মরণ করে কানাডা। এবং এই দিনটি দীর্ঘদিন ধরে কানাডা পালন করে আসছে। এই দিনটি সরকারি ছুটির দিন এবং এই সময়ে অক্টোবরের শেষ সময় থেকে শুরু করে এই দিনটি বা তার বেশ কিছুদিন পর্যন্ত কানাডার মানুষজন পপি ফুল পরে এবং পপি ফুল পরে তারা তাদের যে সৈনিক সে সৈনিকদের তারা স্মরণ করে। আপনারা দেখছেন যে আমার এই জায়গাটাতে একটি পপি ফুল, এটি কানাডার একটি কালচার এবং ক্যানাডিয়ান কালচারে এই পপি ফুল পরাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো যেটা হচ্ছে যে এই জিনিসটা কেন, ও তার আগে একটু বলি যে কানাডা পৃথিবীর বিভিন্ন যুদ্ধে কানাডাতে কিন্তু অনেক মানুষ শহীদ হয়েছে এবং সেই শহীদটি হয়েছে প্রথম বিশ্বযুদ্ধে, শহীদটি হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধে, শহীদ হয়েছে কোরিয়ার যুদ্ধে, শহীদ হয়েছে পৃথিবী আফগানিস্তান যুদ্ধে, এই সময় এবং জাতিসংঘের বিভিন্ন শান্তিরক্ষী মিশনে ক্যানাডিয়ানরা শহীদ হয়েছে, কানাডার সৈন্যরা শহীদ হয়েছে, তাদের স্মরণে এই দিনটি পালন করা হয়। তো এই দিনটি পালন করার মূল উদ্দেশ্য হচ্ছে যে, বা এই দিনটির পালনটা কোত্থেকে সূচনা হলো সেটা যদি একটু বলি, যে সেটা হচ্ছে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উনিশশো আঠারো সালের এগারোই নভেম্বর এগারোই নভেম্বর সকাল এগারোটায় একটি যুদ্ধবিরতি ঘোষিত হয়, যাকে বলা হয় the eleventh hour of eleventh day of the eleventh month, অর্থাৎ নভেম্বরের এগারো তারিখ এগারো মাস সকাল এগারোটায় একটি যুদ্ধ বিরতি ঘোষণা করা হয় এবং সেই সময়টাকেই কিন্তু কানাডা অবজার্ভ করে। এবং আপনারা আজ যারা বাইরে আছেন তারা দেখবেন যে ঠিক সকাল এগারোটা এগারো মিনিটে দুই মিনিটের জন্য কিন্তু কানাডা অচল হয়ে যায়, স্থবির হয়ে যায়। মানুষ তাদের কার্যক্রম বন্ধ রাখে, বাস চলা, যদিও সরকারি ছুটির দিন, রাস্তাঘাটে যে সমস্ত বাস চলে সেই বাসগুলি বন্ধ হয়ে যায় এবং সবাই সেই শহীদদের প্রতি শোক জ্ঞাপন করে। আর অন্যদিকে আজ সকালে অটোয়ার পার্লামেন্ট ভবনে অনুষ্ঠান হয়েছে, সেখানে ফুল দেওয়া হয় এবং প্রত্যেকটি প্রভিন্সে, প্রভিন্সের রাজধানীতে, ছোটোখাটো শহরগুলিতে প্রত্যেকটা জায়গাতেই কিন্তু মানুষ এই দিনটি স্মরণ করে। এবং কানাডার যে গোরস্থানগুলিতে শহীদদের কবর রয়েছে, সেই সমস্ত কবরগুলিতে মানুষ ফুল দেয় এবং ফুল দিয়ে মানুষ শ্রদ্ধা জ্ঞাপন করে। তো কানাডা, আপনারা যেটা শুরুতেই বললাম যে কানাডার প্রথম বিশ্বযুদ্ধে প্রায় ছেষট্টি হাজার সৈনিক মারা যায়, দ্বিতীয় বিশ্বযুদ্ধে প্রায় পঁয়তাল্লিশ হাজার সৈন্য মারা যায় এবং আফগানিস্তান, কোরিয়া ও জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীতেও কিন্তু প্রচুর ক্যানাডিয়ান সৈন্য মারা যায়। তো এই এই যে এই এগারোই নভেম্বর, এই এগারোই নভেম্বরটা পালিত হয়ে আসছে দীর্ঘদিন। অর্থাৎ মূল কথা হচ্ছে যে কানাডা তাদের দেশ রক্ষার জন্য বা বিশ্ব শান্তির জন্য যারা যখনই মারা যায় তাদের সবাইকে স্মরণ করে এই এগারোই নভেম্বর এই দিনটি রিমেম্বার্স ডে হিসাবে পালন করে। তো দর্শক, ধন্যবাদ। আবারও বলছি, যারা ভিডিওটি দেখছেন দয়া করে এই দিনটি আমরা খুবই শ্রদ্ধার সাথে স্মরণ করব কানাডাকে রক্ষা করতে গিয়ে যারা শহীদ হয়েছেন তাদেরকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।